বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা 2024-25 এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী টেস্ট পেপার থেকে জীবন বিজ্ঞান বিষয়ের প্রথম পেজ, ঠিক আছে, পেজ নাম্বারটা বলে দিচ্ছি তোমাদের লাইফ সায়েন্সের প্রথম পেজ।
জীবনবিজ্ঞানের 38 নম্বর পেজ, এই 38 নম্বর পেজের আজকের আমরা এমসিকিউ প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করে দিচ্ছি, ঠিক আছে।
দেখো এখানে কি দেওয়া রয়েছে, 48 নম্বর। এখানে দেখো 42 নম্বর যে পেজটি রয়েছে সেই 42 নম্বর পেজের তাহলে আলোচনা করছেন কেন? তো তোমাদের বইতে দেখো অনেক ভুলভাল রয়েছে, কেননা তাড়াহুড়োয় বইটা তৈরি করা, যদি কিছু ভুল থাকে সেটা আমি বলে দেবো এই ভিডিওতে, অতএব দেখে নাও। আচ্ছা, এই পেজেরই আমি আবার এসএকিউগুলো আলোচনা করে দেবো, তারপরে এলএকিউগুলো আলোচনা করে দেবো। তোমাদের যতগুলো পেজ রয়েছে লাইফ সায়েন্সের বাংলা ভার্সানের, সমস্ত পেজে তিনটি করে প্লেলিস্ট পাবে, অর্থাৎ একটা প্লেলিস্টের মধ্যে সমস্ত পেজের, ধরো এমসিকিউ প্লেলিস্ট, সমস্ত পেজের এমসিকিউ পাবে, এলএকিউ প্লেলিস্ট সমস্ত পেজের এলএকিউ পাবে ওই প্লেলিস্টের মধ্যে, আর এসএকিউ প্লেলিস্ট সমস্ত পেজের এসএকিউ পাবে ওই পেজের মধ্যে। তো চলো আজকের আমরা 38 নম্বর পেজের এমসিকিউগুলো সলভ করব, এরপর আমি নেক্সট পার্ট 2-তে এসএকিউগুলো করে দেবো। দেখো প্রথমে এখানে কি বলা রয়েছে দেখো, আর তার আগে একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রেখো, ঠিক আছে। কি বলা রয়েছে দেখো, নিচের কোনটি উদ্দীপকের বৈশিষ্ট্য নয়? এতে দেওয়া রয়েছে পরিবেশের পরিবর্তন যা জীব শনাক্ত করে, বিতে দেওয়া রয়েছে সাড়া প্রদানে ভূমিকা নেয়, সিতে দেওয়া রয়েছে শুধুমাত্র বাইরের পরিবেশ উৎপন্ন হয়, আর ডিতে দেওয়া রয়েছে মানে ডিতে যেটা দেওয়া রয়েছে এটি এক ধরনের শক্তি, এটা সঠিক উত্তর হবে, গোল করা রয়েছে দেখো শুধুমাত্র বাইরের পরিবেশ উৎপন্ন হয়, কিন্তু তোমাদের বইতে ছিল পরিবেশের পরিবর্তন যা জীব শনাক্ত করে, কিন্তু এটা হবে না, এটা হবে সি, এ হবে না, সি হবে, শুধুমাত্র বাইরের পরিবেশে উৎপন্ন হয়, ঠিক আছে। এই জন্যই বলছি তোমাদের বইতে অনেক ভুলভাল দেওয়া রয়েছে, তাড়াহুড়োই বইটা তৈরি করা, তার জন্য দেখে নাও। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, 1.2 দাগের প্রশ্ন। তো দেখো তারপরে প্রশ্ন দেখো দুইয়ের দাগের প্রশ্নটা, অর্থাৎ 1.2 দাগের প্রশ্ন, মানবদেহে মেনিনজেসের ভূমিকা হলো, এতে দেওয়া রয়েছে মস্তিষ্কের পুষ্টিরস সরবরাহ করা, সুষুম্নাকাণ্ডকে সংক্রমণ থেকে রক্ষা করা, অপশান বি, মস্তিষ্কের বিপাকজাত দূষিত পদার্থগুলিকে দূর করে, সুষুম্নাকাণ্ড বিপাকজাত দূষিত পদার্থগুলিকে দূর করে, অপশান ডি এটা। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশান বি, 1.2 দাগের প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, সুষুম্নাকাণ্ডকে সংক্রমণ থেকে রক্ষা করা মেনিনজেসের ভূমিকা, মানে মানবদেহের ক্ষেত্রে আর কি। তারপর দেখো 1.3 দাগের প্রশ্ন, নিচের বক্তব্যগুলি পড়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। ফিমার, তারপরে দেখো কমা দিয়ে লেখা রয়েছে টিবিয়া ও প্যাটেলার অস্থিসন্ধি হলো বল ও সকেট সন্ধি। বিতে দেওয়া রয়েছে হাড়ের ঘর্ষণজনিত ক্ষয় রোধ করে সায়ানোভিয়াল তরল। সিতে দেওয়া রয়েছে বাইসেপস সংলগ্ন অস্থি দুটি কৌণিক দূরত্ব বৃদ্ধি করে। ডিতে দেওয়া রয়েছে অর্ধবৃত্তাকার নালীর ভারসাম্য রক্ষায় সহায়ক। এখানে দেখো এ ও মানে এখানে দেখো এতে দেওয়া রয়েছে 1 ও 2 ঠিক, বিতে দেওয়া রয়েছে মানে 2 ও 3 ঠিক, সিতে দেওয়া রয়েছে 1 ও 3 ঠিক, এখানে সঠিক আর দেখো আর একটা দেওয়া রয়েছে যেটা ডিতে 3 ও 4 ঠিক, এখানে সঠিক উত্তর হবে বি, অর্থাৎ হাড়ের ঘর্ষণজনিত ক্ষয় রোধ করে সায়ানোভিয়াল তরল, এটাই হবে অপশান বি করবে তোমরা, বি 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 করবে, ঠিক আছে, মানে এটা। তারপর দেখো নেক্সট, যে নিউক্লিয়াইড ডিএনএর উৎপাদন নয়। পরবর্তী প্রশ্ন 1.4 দাগের প্রশ্ন বলছি, সেটি হলো SPA, SPT, SPU, SPC। দেখো এখানে সঠিক উত্তর হবে যেটা, সেটা হচ্ছে কি এখানে এটা হবে SPU, option C হবে সঠিক উত্তর। তারপরে দেখো নেক্সট প্রশ্ন 1.5 দাগের প্রশ্ন। আচ্ছা এই প্রশ্নের দুটো উত্তর হতে পারে, কেমন দেখো আগে প্রশ্নটা, সঠিক ক্রমটি নির্বাচন করে, সঠিক ক্রমটি নির্বাচন করে, এখানে এটাই লেখা রয়েছে। দেখো রেণু উদ্ভিদ থেকে রেণু থেকে প্রোথেলাস থেকে জাইগেট, বিতে দেওয়া রয়েছে জাইগেট থেকে রেণু থেকে রেণু উদ্ভিদ থেকে প্রোথেলাস, সিতে দেওয়া রয়েছে রেণু থেকে প্রোথেলাস থেকে জাইগেট থেকে রেণুর থেকে রেণুধর আর কি উদ্ভিদ, ডিতে দেওয়া রয়েছে প্রোথেলাস থেকে রেণু থেকে রেণুধর উদ্ভিদ থেকে জাইগেট। এখানে সঠিক উত্তর হবে, দেখো তোমরা এও করতে পারো বা সিও করতে পারো, এ আমি বলবো করতে রেণুধর উদ্ভিদ থেকে রেণু থেকে প্রোথেলাস থেকে জাইগেট, এটাই তোমরা করবে ভালো হবে। কিন্তু এখানে এইরকমই অপশানটা যদি দেওয়া থাকতো এ ও সি উভয়, তাহলে তোমাদেরকে সেক্ষেত্রে সিও যেহেতু হবে রেণু থেকে প্রোথেলাস থেকে জাইগেট থেকে রেণুধর উদ্ভিদ, এটাও হতে মানে হবে আর কি। তো এরকমই অপশানটা দেওয়া উচিত ছিল, দেয়নি, তবে তোমাদের পরীক্ষার খাতায় দেওয়া থাকতে পারে। আর আমি বলবো এখানে যদি এইরকমই থাকে তো তোমরা এ করবে, ঠিক আছে, এটা এ করবে, রেণুধর উদ্ভিদ থেকে রেণু থেকে প্রোথেলাস থেকে জাইগেট। তারপর দেখো নেক্সট প্রশ্নে যাচ্ছি 1.6 দাগের প্রশ্ন, বেমতন্তু কোষ বিভাজনে পরিলক্ষিত হয় শুক্রাশয় থেকে শুক্রাণু তৈরির সময়, মশের রেণুমাতৃকোষ থেকে রেণু তৈরির সময়, প্রাণীদেহে ভ্রূণের পরিস্ফুরণকালে, ইস্টের বংশবিস্তারকালে, ইস্টের বংশবিস্তারকাল, অপশান ডি হবে সঠিক উত্তর। 1.7 দাগের প্রশ্নে যাচ্ছি, নিচের কোন বৈশিষ্ট্যটি সংকর জীবের ক্ষেত্রে প্রযোজ্য? এতে দেওয়া রয়েছে জীবের বংশানুক্রমের কোনো বৈশিষ্ট্য হুবহু একই রকম থাকে, বিতে দেওয়া রয়েছে সমসংস্থান ক্রোমোজোমের একটি চরিত্রের জন্য দুটি অ্যালিল একই রকম থাকে, সিতে দেওয়া রয়েছে সমসংস্থান ক্রোমোজোমের একটি চরিত্রের জন্য দুটি অ্যালিল থাকে পৃথক প্রকৃতির, আর ডিতে দেওয়া রয়েছে জীবের বংশানুক্রম শুধু মায়ের বৈশিষ্ট্য সঞ্চারিত হয়। অপশান সি হবে সঠিক উত্তর, সমসংস্থান ক্রোমোজোমের একটি চরিত্রের জন্য দুটি অ্যালিল পৃথক হয়। তারপরে পরবর্তী প্রশ্ন দেখো 1.8 দাগের প্রশ্ন, স্বাভাবিক হিমোফিলিয়া বাহক মহিলার ক্ষেত্রে স্বাভাবিক পুরুষের বিবাহ হলে প্রথম অপত্য বংশের হিমোফিলিয়া আক্রান্ত পুত্র সন্তানের সংখ্যা হবে 25%, 50%, 75%, 100%, 50% হবে। অপশান বি হবে সঠিক উত্তর। 1.9 দাগের প্রশ্ন, পরবর্তী প্রশ্ন যাচ্ছি, কোনটি ডিম্বাণুকে সূচিত করে? 22A plus Y। তারপরে দেখো বিতে দেওয়া রয়েছে 44A plus X, তারপর দেখো সিতে দেওয়া রয়েছে 44A plus XX, আর ডিতে দেওয়া রয়েছে এন। এখানে এটা হবে ডি হবে, অর্থাৎ এন হবে। 1.10 দাগের প্রশ্ন, নগ্ন জিন আসলে ডিএনএর প্রকৃতি মানে ডিএনএর প্রকৃতির নিউক্লিক অ্যাসিড, আরএনএ প্রকৃতির নিউক্লিক অ্যাসিড, মিশ্র প্রকৃতির নিউক্লিক অ্যাসিড, আর ডিতে দেওয়া রয়েছে যেটা নিউক্লিক অ্যাসিডহীন কোয়াটারসার্ভেট। এখানে সঠিক উত্তর হবে আরএনএ প্রকৃতির নিউক্লিক অ্যাসিড, অপশান বি হবে সঠিক উত্তর 1.10 দাগের প্রশ্নের। 1.11 দাগের প্রশ্ন, অভিব্যক্তির ঘোড়ায় যে আঙ্গুলটি খুরে পরিণত হয়েছে সেটি হলো 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 3 নম্বর হবে। 1.12 দাগের প্রশ্ন, কোনটি নিষ্ক্রিয় অঙ্গের উদাহরণ? ব্যাঙের চোখের নিক্টোটিক পর্দা, গিনিপিগের সিকাম, বাজ পাখির ডানা, মানুষের কর্ণচ্ছেদের পেশি। বাজ পাখির ডানা, অপশান সি হবে সঠিক উত্তর। 1.13 দাগের প্রশ্ন দেখো, পশ্চিমঘাট ও শ্রীলঙ্কার হটস্পটের অন্তর্ভুক্ত এন্ডেমিক জীবটি হলো কলসপত্রী, option A, option B Magnolia nilgirica, C একশৃঙ্গ গন্ডার, ডি ওরাংওটাং। অপশান বি হবে ম্যাগনোলিয়া নীলগিরিকা। 1.14 দাগের প্রশ্ন, প্রাকৃতিক সম্পদের অতিব্যবহারের ফলে বিলুপ্তির উদাহরণ হলো এ কচুরিপানা, বি সর্পগন্ধা, সি পার্থেনিয়াম, ডি ল্যাটিনা গামরা। এখানে সর্পগন্ধা হবে সঠিক উত্তর। ব্ল্যাকফুট ডিজিজ ঘটে কোন দূষণে? জল, বায়ু, মাটি, শব্দ। জল হবে, জল দূষণের ফলে ব্ল্যাকফুট ডিজিজ রোগটি হয় বা ঘটে। তো এই ছিল টোটাল তোমাদের 15খানা এমসিকিউ তার উত্তর। আর নেক্সট পার্ট 2-তে আমরা যা রয়েছে এসএকিউ 1 নম্বরের সমস্ত আলোচনা করে দেবো। আর পার্ট 3-তে আমরা অর্থাৎ তৃতীয় নম্বর প্লে লিস্টের মধ্যে দেখো প্রতিটি চ্যাপ্টারের এলইকিউ পেয়ে যাবে সমাধান, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো, যখন যে ক্লাস বেরোবে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তোমরা কলেজ পর্যন্ত আমার চ্যানেলে সমস্ত বিষয়ের ক্লাস পাবে এবং স্কুল কলেজের সমস্ত আপডেট জানতে পারবে। অবশ্যই।